বছরের শুরুতেই মোস্তাফিজের আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ পড়ার খবরের পর থেকেই দেশের ক্রিকেটে বইছে অস্থিরতা। নিরাপত্তা শঙ্কায় বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের দাবি আইসিসি মেনে না নেয় বিশ্বকাপ খেলা হচ্ছে না টাইগারদের। ছেলেদের ক্রিকেটে না পাওয়ার ভিড়ে নীরবে কাজের কাজটা করে যাচ্ছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। নারী টি টোয়েন্টি বিশ্বকাপে এবার শুরু থেকেই অপ্রতিরোধ্য লাল সবুজ। নেপালে প্রথম ম্যাচেই যুক্তরাষ্ট্রকে একুশ রানে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ বাছাই শুরু করেছিল জ্যোতিরা। এরপর পাপুয়া নিউগিনিকে ত্রিশ, নামিবিয়াকে আশি ও আয়ারল্যান্ডকে নয় রানে হারায় টাইগ্রেস। টানা চার জয়ে নিশ্চিত করে সুপার সিক্স। এরপর সুপার সিক্সের প্রথম ম্যাচে থাইল্যান্ডকে হারানোর পর এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছিল বিশ্বকাপ। পরের ম্যাচে নেদারল্যান্ডসের কাছে যুক্তরাষ্ট্র হেরে যাওয়ায় দুই ম্যাচ হাতে রেখেই টি টোয়েন্টি বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলে বাংলাদেশ নারী ক্রিকেট দল।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পেইন্ট বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত। সাথে পাচ্ছেন দশ বছরের ওয়ারেন্টি।
সুপার সিক্সের শেষ দুই ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ যথাক্রমে স্কটল্যান্ড ও নেদারল্যান্ডস। বিশ্বকাপ নিশ্চিত করেও থেমে যেতে চায় না বাংলার নারীরা। প্রতিপক্ষ স্কটল্যান্ডকে সমীহ করছে লাল সবুজ। দেশের ক্রিকেটের অস্থিরতার মাঝে কিছুটা স্বস্তির পরশ বুলিয়ে দিতে বাছাই পর্বে চ্যাম্পিয়ন হতে চায় বাংলাদেশ। শুধু তাই নয়, আগামী জুনে ইংল্যান্ড বিশ্বকাপেও আগের আসরগুলোর ব্যর্থতা ঘুচিয়ে ভালো পারফরমেন্সের চোখ নারী দলের।
আমরা স্কটল্যান্ডের সাথে খেলবো। আমরা জাস্ট এখানে, আমরা বাংলাদেশ থেকে এখানে এসেছি একবার চ্যাম্পিয়ন হওয়ার জন্য। সো আমরা এই টিমটাকে আমরা ছোট করে দেখব না, আমরা আমাদের প্রসেস অনুযায়ী আমরা চালাই যাব।
গ্রুপ পর্ব ও সুপার সিক্সে চমৎকার সাফল্যের জন্য অধিনায়ক জ্যোতিকে কৃতিত্ব দিলেন রাবেয়া। দলের জয়ে অবদান রাখার পাশাপাশি নিজের পারফরমেন্স দিয়েও আলো ছড়ানোর লক্ষ্য তার।
জ্যোতিপু সবসময় আমাদেরকে সাপোর্ট করে প্রত্যেকটা প্রত্যেকটা সিচুয়েশনে, হার্ড হোক বা হচ্ছে ইজি হোক, সে আমাদের সবসময় বুস্ট আপ করে ম্যাচের আগে, পরে এবং মিডল অফ the ম্যাচে। সো তাদের সাথে তার সাথে আমাদের সবারই একটা ভালো বোঝাপড়া হয়।
আগামী বারোই জুন থেকে পাঁচ জুলাই পর্যন্ত ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসে হবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট। অংশ নেবে বারোটি দল। পারভিন আক্তার, সময় সংবাদ।